Ridoy Ferdous Khan চ্যানেলের কিচেনে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এক টুকরো আকাশ। একদমই ঠিক শুনেছেন, আমার কিচেনে নেমে এসেছে এক টুকরো আকাশ। এটা শুধু দেখতেই সুন্দর না, এটা কিন্তু খেতেও অনেক বেশি মজার, আর বাচ্চারা এটা এত আগ্রহ নিয়ে খাবে। সমস্ত ডেজার্টের মধ্যে আপনার এই ডেজার্টটাই হবে সবার আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। আপনি চাইলে আমার এই রেসিপি ফলো করে বাসায় বানিয়ে নিতে পারেন। আর এই ডেজার্টটা বানিয়ে নেওয়া একদমই পানির মতো সহজ। সবসময়ের মতো সহজ করে আজকের রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan চ্যানেল মানেই এক্স্যাক্টলি সহজ রেসিপি। প্রথমেই আমি নিয়েছি একটা ডাব, আর ডাব বলতে এটাকে কচি নারিকেলও বলা যায়। আর ডাব সিলেকশনের সময় অবশ্যই খেয়াল করবেন ভিতরের যে শ্বাসটা যেটা থাকে সেটা যেন অবশ্যই কচি হয়, একদম শক্ত যেন না হয়। ডাব থেকে আমি সমস্ত পানি বের করে নিয়েছি। এখানে দুই কাপের একটু বেশি পানি হয়েছে, তো এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ডাবের ভিতরে যে কচি শ্বাসটা ছিল সেটা কিন্তু আমি বের করে নিয়েছি, কচি নারিকেল যেটা বলে। তো এখন যেটা করব, ছুরি দিয়ে আমি এটাকে মেঘের শেপ দিব। ফরেন কান্ট্রিগুলোতে এই cloudpudding কিন্তু বেশ পপুলার, তবে এই ক্লাউডগুলো বানানোর জন্য ওরা যেটা করে এটা সাজ অথবা এক টাইপের ডাইস ব্যবহার করে। তবে বাংলাদেশে আমি এটা পাইনি, এই জন্য যেটা করেছি আমি কুকি কাটার এখানে ব্যবহার করেছি। তারপর একটা ধারালো নাইফ দিয়ে মোটামুটি ক্লাউডের একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি আমার থেকে আপনারা অনেক বেশি সুন্দর করে করতে পারবেন এটা। আর তারপরে কতগুলো চাঁদ আমি কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা অনেক বেশি সহজ। কতগুলো আমি এভাবে মেঘ এবং চাঁদ কেটে নেওয়ার পরে আমি চুলাতে চলে যাচ্ছি। এই পর্যায়ে একটা প্যানের মধ্যে আমি ডাবের পানিগুলো ছেঁকে নিয়েছি, আর এখানে দুই কাপ পরিমাণ পানি আছে। তার সাথে দিয়েছি দুই টেবিল চামচ হচ্ছে চিনি এবং একটা চামচ পরিমাণ আগার আগার পাউডার, একটু চা চামচের উঁচু উঁচু করে ভরে দিয়েছি। আর তার সাথে ব্যবহার করেছি সামান্য একটু এই যে ব্লু কালার, যাতে করে আকাশের কালারটা খুব সুন্দরভাবে বোঝা যায় আমার এই ডেজার্টের মধ্যে। ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে আমি যে পাত্রে এই পুডিংটা সেট করব সেখানে ঢেলে নিলাম। গরম গরম এই পুডিংয়ের মধ্যেই আমি ওই যে কেটে রাখা ক্লাউডগুলো দিয়েছি, তার সাথে চাঁদগুলো দিয়ে দিলাম। আপনারা এই ক্লাউডগুলো কিন্তু একটু হাত দিয়ে সেট করে দিতে পারেন, মানে কোথায় কোনটা রাখলে সুন্দর লাগবে আপনাদের মন মতো আপনারা সাজিয়ে নেবেন। এই পর্যায়ে আমি ব্যবহার করেছি কতগুলো মিল্ক বল, আর কতদিন আগে এই রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তবে এটা অপশনাল, এটা দিলে সুন্দর লাগে, না দিলেও কিছু না। তো দিয়ে আমি প্রায় এক ঘন্টার জন্য ওয়েট করেছিলাম, মানে এই পুডিংটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টা। দেখতেই পাচ্ছেন আমার পুডিং কত সুন্দর করে সেট হয়ে গেছে। এই পর্যায়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা কেটে নেওয়া অনেক বেশি ইজি, যে কোনো ধারালো ছুরি দিয়ে আপনারা সুন্দরভাবে কেটে ফেলতে পারবেন, আপনাদের মন মতো কেটে নেবেন। আর এভাবে স্লাইস করে আপনারা পরিবেশন করতে পারেন। আর সবচেয়ে বেশি মজা লাগে এই ডেজার্টটা যখন এটা কিনা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। আমার আম্মু এই ডেজার্টটা অনেক বেশি পছন্দ করেছে, বারবার বলছিল যে এত সুন্দর dessert মনে হচ্ছে না খেয়ে শোকেসে সাজিয়ে রাখি, বুঝেন অবস্থা। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।